বর্ষাকাল তো চলে এলো, আর এই বর্ষাকালের সবচেয়ে প্রিয় খাবার হচ্ছে খিচুড়ি। আর সেই খিচুড়িই রান্না করে দেখাবো আজকে, ভাতের চাল আর মসুর ডাল দিয়ে ঝরঝরে ভুনা খিচুড়ি রেসিপি। চলুন দেখে আসা যাক এই রেসিপি আমি কিভাবে বানাই। এর জন্য প্রথমে মসুর ডাল আর চালগুলো ভালো করে ধুয়ে নিয়ে একটা পাতিলে উঠিয়ে দিয়েছি। এবার দিয়েছি লবণ, তারপর জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, চার টুকরো দারুচিনি, একটা এলাচ, পাঁচফোড়ন আর লবঙ্গ। এবার দিয়ে দিলাম এখানে সানফ্লাওয়ার অয়েল। দিয়ে সবগুলো কিন্তু আমি হাতের সাহায্যে মেখে নেব। আর এখানে কিন্তু বাটা মশলা দিয়ে আমি রান্না করব। পেঁয়াজ, রসুন, আদাগুলো ভালো করে পেস্ট করে নিয়েছি আমি। এবার হাতের সাহায্যে মেখে নেব। আর সেই পোলার চালদের থেকে আমার কিন্তু এই ভাতের চাল দিয়ে ভুনা খিচুড়ি খেতে অনেক বেশি মজা লাগে, এত টেস্ট হয় এটা হয়তো বা যারা ভাতের চাল দিয়ে ভুনা খিচুড়িটা খেয়েছেন তারাই বলতে পারবেন। তো আমি কিন্তু সবগুলো মশলা হাতে মেখে উঠিয়ে দিই সবসময় এই ভুনো খিচুড়িটা। তো এবার কিন্তু আমি সবগুলো খুব ভালো করে ভেজে নেব, কারণ যত বেশি ভাজা হবে তত কিন্তু ঝরঝরে হবে এই ভুনা খিচুড়িটা। তো আমি চালটা সাদা হয়ে আসা অবধি ভেজে নিব, একটু সময় নিয়ে ভাজতে হবে, লো হিটে ভাজতে হবে, হাই হিটে ভাজলে কিন্তু পুড়ে যাবে, কিন্তু ভাজা হবে না। দেখুন এইরকম সাদা হয়ে আসবে আর ঝরঝরে হবে, একটু জল থাকবে না। তো ভাজা কিন্তু হয়ে গেছে। আমি এখানে দু কাপ হচ্ছে চাল দিয়েছিলাম, তার ডাবল চার কাপ হচ্ছে জল দিয়ে দিয়েছি আর এক কাপ বেশি দিয়ে দিয়েছি। এবার দিয়ে এবার ঢাকা দিয়ে কিন্তু রান্না করে নিব। দেখুন একটু নেড়ে চেড়ে দিচ্ছি, মিক্সড হয়ে যাক জলের সঙ্গে। এবার কিন্তু ঢাকা দিয়ে দিব। দেখুন ঢাকা দিয়ে দিয়েছি, দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর দেখুন এই রকম হয়েছে। আমার খিচুড়ি কিন্তু প্রায় হয়ে এসেছে আর হালকা একটু সিদ্ধ বাকি আছে। এজন্য আমি নেড়ে চেড়ে নিলাম যাতে উপরেরগুলো নিচে হয়ে যায় আর নিচেরগুলো উপরে চলে আসে, চালগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায় সমানভাবে। এবার সবগুলো আবার ডেবে ডেবে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব, যতটুকু সিদ্ধ বাকি ছিল অতটুকু সিদ্ধ হয়ে যাবে ব্যাস। আর আমি কিন্তু সবসময় যে কাজটা করি স্বাদ বাড়ানোর জন্য অবশ্যই আমি ঘিটা ইউজ করি ভুনা খিচুড়িতে। অনেকেই হয়তো বা এটা করে না, স্কিপও করতে পারেন, বাট আমি যতবারই ভুনা খিচুড়ি রান্না করি ততবারই কিন্তু এই ঘিটা ছড়িয়ে দেই। এটা কিন্তু ভুনা খিচুড়ির স্বাদটা দ্বিগুণ থেকে দ্বিগুণ বাড়িয়ে দেয়। তো আগেরটা আমার শেষ হয়ে গেছিলো, এটা ইনটেক আমি খুললাম ঘির প্যাকেটটা। তো দেখুন এখানে কিন্তু আমি দু চামচ দিয়ে দেবো ঘি। প্রথমে এক চামচ দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিব, পরে আবার এক চামচ দিয়ে দেবো। এখানে ঘিটা যার স্বাদ মতো দিতে পারেন, অনেকে ঘি পছন্দ করে না, বাট যাদের ঘির ফ্লেভার অনেক বেশি ভালো লাগে তারা মাস্ট বি এই ভুনা খিচুড়িতে কিন্তু ঘিটা ইউজ করবেন। এটা যে খিচুড়ির ফ্লেভার এত সুন্দর নিয়ে আসে যা বলে বোঝানো যাবে না। ব্যাস আমার খিচুড়ি কিন্তু একদম রেডি। আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি খিচুড়িটা কতটা ঝরঝরে হয়েছে। দেখুন অনেক অনেক বেশি ঝরঝরে হয়েছে, ভাতগুলোও কিন্তু ভেঙে যায়নি আর অনেক বেশি বেশি মজাদার হয়েছিল এই ভুনা খিচুড়ি। তো ভাতের চালের খিচুড়ি কার কার বেশি পছন্দ একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা লাইক কমেন্ট ফলো করে যাবে। আর আপনারা এই ভুনা খিচুড়ি কিভাবে রান্না করেন অবশ্যই শেয়ার করতে পারেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে সেটাও বলবেন, ভালো না লাগলে সেটাও বলে যাবেন, এতে করে আমার অনেক কিছু শিখতে পারবো। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে।